দুঃখজনক হলেও সত্য, এ জাতির রাহবার নায়েবে রাসূলগণ, আলেম ওলামাগণ, আল্লাহর দ্বীনের যারা অনুসারী, একামতে দ্বীনের আন্দোলনে যারা সক্রিয়, যারা রসুলের সুন্নাহ মেনে চলার জন্য যারা সিদ্ধান্ত নিয়ে যারা ময়দানে রয়েছেন, তারা বালিশে মাথা দিয়ে বিগত 17টি বছর ঘুমাতে পারে নাই। ঠিক না বেঠিক? পশু পাখি বাসায় থাকতে পারে, নায়েবে রাসূলগণ, দ্বীনের রাহবারগণ, তাদেরকে থাকতে হয় গোরস্থানে, তাদেরকে থাকতে হয় শ্মশান ঘাটে, তাদেরকে থাকতে হয় ঘেরের বাসায়, সাধারণ জনতাকে পর্যন্ত এভাবে তারা বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে তাদের রাত্রি যাপন করতে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত 5 তারিখে তরুণ ছাত্র জনতা, নারী পুরুষ শিশুর রক্তের বিনিময়ে ব্রাহ্মণ্যবাদী খুনি গণহত্যাকারী মোদির পাঁচাটা গোলামদের হাত থেকে এদেশকে মুক্ত করে দ্বিতীয়বার স্বাধীন করে এই স্বাধীন বাংলায় এদেশের জনগণকে আবারও নিরাপত্তার সাথে উন্মুক্তভাবে দিনের কথা বলা এবং শোনা, মেনে চলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। সেই মহান মাবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা যার জন্য আজকের দোয়া অনুষ্ঠান করছি, যার রুহের মাগফিরাত কামনা করছি, তিনি কেমন ব্যক্তি ছিলেন আমরা জানি। তার জীবনের শেষের দিকে কারাগারে বন্দী হওয়ার পূর্ব মুহূর্তে বিগত 20 বছর আগের থেকে উনি যে কথাগুলো বলেছেন তার প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে প্রতিপালিত হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, 1940 সালের 2রা ফেব্রুয়ারি পিরোজপুরের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, যার জন্ম না হলে বিশ্ববাসী জানত না তাফসির কি জিনিস, যার জন্ম না হলে তাফসির মাহফিল কি জিনিস জানত না। সেই তাফসির জগতের জনক মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে গত বছর 14ই August clinical death, medically killing এর মাধ্যমে ইনজেকশন পুশ করে এই জমিন থেকে কোটি মানুষের হৃদয়ের স্পন্দনকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাহাদাতকে কবুল করে নিন, সবাই বলি আমিন। পাশাপাশি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র আবু সাইদ থেকে শুরু করে যে সমস্ত ছাত্র ছাত্রী, ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ জীবন দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে শাহাদাতি মউত কবুল করুন, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কেন এই পরিবেশ হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আন-নামল আয়াত নম্বর 34, রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতিন আফসাদুহা। যখন কোন জালিম শাসক জনগণের ভোটের তোয়াক্কা না করে, জনগণের ধার না ধরে দিনের ভোট রাতে করে নিয়ে জনগণের কাছে কোনো কৈফিয়ত না দিয়ে, জনগণের কাছে জনগণের কোনো সমর্থন না নিয়ে যখন কোনো রাষ্ট্র ক্ষমতা দখল করে, ওই জালিম সরকার তার সমাজে চারটি কাজ চালু করে। চার দফা কর্মসূচি সে সমাজে চালু করে দেয়। কয় দফা? কয় দফা? চার দফা কর্মসূচি সে তার সমাজে বাস্তবায়ন করে। নাম্বার 1, আফসাদুহা। সে তার সমাজের ভিতরে, তার ওই ভূখণ্ডে, তার ওই দখলকৃত অঞ্চলে, তার ওই দেশের ভিতরে ত্রাস সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে দেয়। কেমন আতঙ্ক? সেনা প্রধান আতঙ্কে থাকে, কখন তাকে ওএসডি করা হবে, কখন তাকে বাধ্যতামূলক অবসরে দিয়ে তাকে চাকরির থেকে বিদায় করা হবে। প্রধান বিচারপতি আতঙ্কে থাকে, কখন তাকে রোগী বানিয়ে অসুস্থ দেখিয়ে বিমানে উঠিয়ে দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। থাকে কিনা কোন? এরকম আতঙ্কে ছিল কিনা? প্রিয় ভাইরা আমার, মন্ত্রী আতঙ্কে থাকে, কখন তাকে মন্ত্রণালয় ছুটিয়ে দিয়ে এতিম করে ডাক্তার মোরাদের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এমপিরা আতঙ্কে থাকে, কখন আগামী নির্বাচনে তাকে নৌকা মার্কা দেওয়া হবে কিনা। সরকারি দলের সভাপতি, সেক্রেটারি ঢাকা মহানগরীর, তারা আতঙ্কে ছিল, কখন র্যাব দিয়ে, যৌথ বাহিনী দিয়ে বাড়িটা ঘিরে ফেলে তার আয়রন চেস্ট ভেঙে 26 কোটি টাকা, 40 কোটি টাকা, 300 ভরি সোনা বের করে নিয়ে তাকে রিমান্ডে দিয়ে ক্যাসিনো মামলা দিয়ে জেলখানায় ঢোকানো হয় কিনা। কি ছিল এরকম আতঙ্কে ছিল? ছিল। ব্যবসাদাররা আতঙ্কে ছিল, কখন তার ব্যবসা প্রতিষ্ঠান লুট হয়ে যায়। ঘের মালিকরা আতঙ্কে ছিল, কখন তার ঘেরে বিষ প্রয়োগ করে, কখন তার ঘের ভেড়ি লুট করে দখল করে নেয়। এরকম আতঙ্ক ছিল কিনা? ছিল কিনা?
আর খতিব সাহেবগণ, আমাদের মতো নায়েবে রসুলগণ, দিনের রাহবারগণ আতঙ্ক ছিলেন যে আমি খুতবা দিয়ে মসজিদের বাইরে যেতে পারবো কিনা। কি এমন আতঙ্ক কি ছিল? 5 তারিখের আগে এরকম আতঙ্ক কি আমাদের দেশে ছিল? প্রিয় ভাইয়েরা আমার, ওদের 2 নম্বর কর্মসূচি ওয়াজালা ইজ্জাত আহলিহা আজিল্লাম। ওদের দ্বিতীয় দফা কর্মসূচি হল ওদের ওই ভূখণ্ডের ভিতরে যত সম্মানিত লোক আছে, নামি দামি মর্যাদাবান লোক আছে, এদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা। যারা সম্মানিত লোক, মর্যাদাবান লোক, তাদের সম্মানকে ভুলুণ্ঠিত করে তাদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা, এটা ছিল ওদের দ্বিতীয় কর্মসূচি। আল্লামা সাঈদীকে ৪,৫০০ মহিলাকে 9 মাসে ধর্ষণ করেছে, এই অভিযোগে, এই অপবাদ দিয়ে প্রথমে ফাঁসির রায়, পরবর্তীতে আমৃত্যু কারাদণ্ড। ঠিক কিনা? আল্লামা মামুনুল হক নিজের বিবাহিত স্ত্রীকে নিয়ে যখন বেড়াতে গিয়েছেন, বলে কাবিন নামা বের করুন। সালিশ বিচারে যখন হয়েছে গ্রামগঞ্জে, দেখা গেছে মাজা চিকন ক্যাটকিটি, গায়ে পাতলা, ফেন্সিডিল খোর, ইয়াবা খোর, হিরোইন খোর, ওরাই মাতব্বারি করেছে, সালিশ বিচার ওরাই করেছে। হাজী সাহেবদেরকে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, অধ্যাপক, গ্রামের গণ্যমান্য ব্যক্তিদেরকে সালিশে ডাকা হতো না? হতো হতো। 3 নম্বর, ওয়াজালা আহলিয়া শিয়াআন, ওরা ওদের দেশের জনগণকে বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ করে ফেলেছিল। বিভিন্ন গ্রুপ, পক্ষ বিপক্ষে, স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, কওমি দিয়ে আলিয়ার বিরুদ্ধে, আলিয়া দিয়ে কওমিদের বিরুদ্ধে, হানাফি দিয়ে আহলে হাদিসের বিরুদ্ধে, আহলে হাদিসদের দিয়ে হানাফিদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে তারা গোটা দেশের লোকদেরকে বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ করে মারমুখী করে রেখেছিল। সভাপতির গ্রুপ, সেক্রেটারির গ্রুপ, সভাপতির গ্রুপ হামলা করে সেক্রেটারিকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, আবার সেক্রেটারির গ্রুপ হামলা করে সভাপতির গ্রুপকে এ জমিন থেকে বিদায় দিয়েছে। এমন ঘটনা এই বাংলাদেশে ঘটেছে কিনা? ঘটছে কিনা? ওদের চতুর্থ নম্বরের কর্মসূচি ছিল, চতুর্থ নম্বরের কর্মসূচি ইউজাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহুনা নিসাআহুম। ওরা পুরুষদেরকে, পুত্র সন্তানদেরকে কাল্পনিক অভিযোগ, বায়বীয় অভিযোগ, ষড়যন্ত্র করে ক্রস ফায়ারের নাটক সাজিয়ে হত্যা করত।
এই চারটা কাজ সমাজে চালু ছিল কিনা? 5 তারিখের আগে চালু ছিল না? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা শোনো, এই কাজগুলি যারা করেন আমি আল্লাহ তাআলা ওদেরকে ছাড় দেই না। কি আল্লাহ ছাড় দেন? আল্লাহ ওদের জন্য সুসংবাদ দিয়েছেন। সূরা ইউনূস আয়াত নম্বর 13 রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি লাম্মা যালামু। আমি আল্লাহ তাআলা অতীতে বহু জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছি, বিদায় করে দিয়েছি, বিলীন করে দিয়েছি, যখন তারা তাদের জাতির পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, রক্ত দিয়ে সবুজ চত্বরকে যখন রঞ্জিত করেছে, আমি আল্লাহ তাআলা তখন ওদেরকে এই মানচিত্র থেকে, ভূখণ্ড থেকে বিদায় করে দিয়েছি। দিয়েছেন না? দিয়েছেন কিনা? সূরা শুরার 59 নম্বর আয়াতে আল্লাহ বললেন, আমি ওদেরকে বিদায় করি, ওয়া মাহলিকুহুম মাউইদা, ওদের বিদায় করার সময় যে নির্দিষ্ট মেয়াদ রয়েছে, এই মেয়াদটা আমি আল্লাহ জানি। এই মেয়াদের কথা কি অন্য কেউ জানে? আমরা অনেক সময় বলতাম, আর কত কষ্ট সহ্য করা যাবে, এত নির্যাতন, আল্লাহর সাহায্য কখন আসবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আর তো আমরা সহ্য করতে পারি না, আপনি কি সত্য নবী না? কি বাংলাদেশে আমরা এরকম অবস্থায় ছিলাম কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ও দুনিয়াবাসীরা শোনো, আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি নিকটবর্তী। আল্লাহ কি করবেন তাদের? রব্বুল আলামিন বলেন সূরা আন-নামল আয়াত নম্বর 51, আল্লাহ তাআলা ঘোষণা দেন, ইন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। বিশ্ববাসী শোনো, আমি এই জালিমদেরকে, আমি এই গণহত্যাকারীদেরকে, আমি এই রক্ত পিপাসুদেরকে, ওদেরকে সমূলে, ওদের কওম সহ, ওদের গোত্র সহ আমি পৃথিবী থেকে বিদায় করে দেই। আল্লাহ কি ঘোষণা দিয়েছেন? ইন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, আমি ওদেরকে, ওদের কওম সহ, ওদের দল সহ, ওদের অনুসারী সহ আমি পৃথিবী থেকে বিদায় করি। আল্লাহ তার ওয়াদা পালন করেছেন না? আল্লাহর ঘোষণা আল্লাহ পালন করেছেন কিনা? প্রিয় ভাইরা আমার, বলুন তো, নমরুদ কি একা একা মরেছিল না মশা বাহিনী দিয়ে আল্লাহ তাআলা ওকে সমূলে ওর মূল শিকড় সহ উৎপাটন করে পৃথিবী থেকে জুতা পেটা করে বিদায় করেছিল? ঠিক কিনা? ঠিক কিনা? ফেরাউন সে কি একা একা মরছিল?
সে তার দলবল সহ বিদায় হয়েছিল, সলিল সমাধি হয়েছিল, ঠিক কিনা? আব্রাহা বাদশা কাবা ধ্বংস করতে গিয়েছিল। কাবা ধ্বংস করতে যাওয়ার পর ওই আব্রাহা বাদশা সেও কি একা একা মরছিল? ওয়াদিউল মুহাসসার, হাজী সাহেবরা দেখে এসেছেন যে ওয়াদিউল মুহাসসারে মিনা থেকে মক্কার মধ্যবর্তী একটা জায়গা, এই জায়গাতে ওয়াদিউল মুহাসসারে আব্রাহা বাদশাকে আল্লাহ তাআলা আবাবিলের মাধ্যমে ঠোঁটে একটা, দুই পায়ে দুটো ছোট্ট ছোট্ট পাথর, তার মিহিম বিহিদারাতিম মিন সিজ্জিল, ওই ছোট ছোট পাথর ফেলে ওই পাথর যেখানেই পড়ে সেখানেই পচন শুরু হয়, হাড়ের গা থেকে মাংস আলাদা হয়ে যায়। আল্লাহ তাআলা এমনিভাবে আব্রাহা বাদশাকে তার দলবল সহ পৃথিবী থেকে বিদায় দিয়েছিলেন। ঠিক তেমনি আল্লাহর সেই ঘোষণা, যারা এভাবে জুলুম করবে জনতার পরে, জনতার রক্ত নিয়ে যারা হোলি খেলে, এরকম গণহত্যা করে, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে ইসরায়েল যে মারণাস্ত্র ব্যবহার করছে, ইউক্রেন রাশিয়া তাদের যুদ্ধে যে হেলিকপ্টার ব্যবহার করছে, ড্রোন ব্যবহার করছে, এই ধরনের হেলিকপ্টার ড্রোন দিয়ে আকাশ থেকে তারা পেপার স্প্রে করে, গরম পানি দিয়ে, বিষাক্ত গ্যাস দিয়ে এদেশের হাজারো লক্ষ ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, গণহত্যা করেছে। আল্লাহ তাআলা এই গণহত্যাকারীদের বেশি দিন দুনিয়ায় রাখেন না। কি রাখেন? তার ঐতিহাসিক নমুনা দেখেন, কেমন বিদায় দিয়েছেন যে দল বল সহ।